নমস্কার, Sampa's Hijibiji।
Marlin অ্যাকোয়াভিলে এসছি, ওই Ibizza-র একদম ফুল এন্টারটেনমেন্ট। মার্লিনের তরফ থেকে ইনভাইট করেছিল। এখানে বসার সমস্ত সেট করেছে অ্যারেঞ্জমেন্ট। ওদিকে সব কিছু গেমস আছে, ট্যাটু আছে, নেল আর্ট আছে। গেটে ঢুকতেই ছিল, এখানে স্যাক্সোফোন বাজছে। আর এদিকে খাবারের সমস্ত নানা রকম খাবার আছে।
आपको दो उपाय है, अगर आपको IT support देता है।
এখানে এটা একটা ড্রিঙ্কস কাউন্টার হয়েছে, এখানে আপনার পছন্দ মতো নিতে পারেন। মকটেল আছে, আর এদিকে আছে আলু টিক্কা, সুইমিং পুল আছে, তার এই পাশেই রয়েছে আলু টিক্কা, ফুচকা।
না, অ্যাকচুয়ালি আমি মেন যেটা সমস্যা দেখছি উনুগুলোতে।
হ্যাঁ, দেবো তো।
আয় দিদি, আয় এখানে আয়।
মামা।
मैं चाहूंगी सब थोड़ा सा भी सामने की तरफ आ जाए। फिलहाल के लिए you can enjoy the day as you like. Thank you very much.
আর আনন্দ পাচ্ছে মনের সুখে।
তার হয়ে গেছে, ট্যাটু করা হয়ে গেল ইউনিকর্ন। এখানে পনির কাবাব হচ্ছে।
এত খাবার কি খাবো ঠিক বুঝতে পারছিলাম না মেন কোর্সে।
ও तीखा मत देना, बोलने भूल गया तो तीखा दे डाल दिया ना।
আর প্রথমে তো স্টার্টার খেয়েই পেট ভরে গেছে, তাই একটু চাউমিন বানিয়ে নেব।
जा। হচ্ছে আমি একটা চাউমিন অর্ডার করেছি, হাক্কা চাউমিন।
এগুলো স্টার্টারে খেয়েছিলাম। আর বাড়ি আসার সময় পেলাম উপহারে এই গাছটা। সবাই সাবস্ক্রাইব করবেন।